أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون والذين هم لأماناتهم وعهدهم راعون والذين هم على صلواتهم يحافظون أولئك هم الوارثون الذين يرثون الفردوس هم فيها خالدون. আলহামদুলিল্লাহ। ও আমার প্রিয় বন্ধুরা, আজকে আলোচনা করব সূরাতুল মুমিনুন আঠারো নম্বর পারার প্রথম পৃষ্ঠায় সূরা মুমিনুনের এক থেকে এগারো নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন সফল কাম মুমিনদের গুণাবলী বর্ণনা করেছেন। আমরাও যদি মেহনত করে সেই গুণগুলো অর্জন করতে পারি, আল্লাহ রব্বুল আলামিনও আমাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করবেন। সুবহানাল্লাহ। তাই আসুন জেনে নেই কি সেই গুণগুলো। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই বিশ্বাসীগণ সফল কাম হয়েছে। আবিধানিক অর্থে ফালাহ শব্দের আবিধানিক অর্থ হলো চিরা বিদীর্ণ কাটা। চাষিকে ফাল্লাহুন বলা হয়।
চাষিকে বলা হয় ফাল্লাহুন, কারণ সেও মাটিতে চিরে ওর মধ্যে বীজ বপন করে থাকে। মুফলিহুন, সফল কামও সেও হয় যে অনেক কষ্ট সংকটের বুক চিরে নিজ লক্ষ্যে পৌঁছাতে পারে, অথবা তার জন্য সাফল্যের পথ খুলে যায়, তার জন্য সে পথ বন্ধ হয় না। শরীয়তের দৃষ্টিতে সফল কাম সেই ব্যক্তি যে ধুলির ধরায় বাস করে নিজ প্রভুকে সন্তুষ্ট করে নেয় এবং তার বিনিময়ে আখিরাতে আল্লাহর রহমত ও ক্ষমার অধিকারী বলে বিবেচিত হয়। আর সেই সাথে যদি পার্থিব সুখ শান্তি লাভ হয় তাহলে তো সোনায় সোহাগা। তবে সত্যিকার সফলতা, পরকালের সফলতা, যদিও দুনিয়ার মানুষ এর বিপরীত দুনিয়ার আরাম আয়েশ ও সুখ সম্পদকে আসল সফলতা বলে মনে করে। আয়াতে সেই সব মুমিনদেরকে সফলতার সুসংবাদ শোনানো হয়েছে যাদের মধ্যে উক্ত গুণাবলী বিদ্যমান আছে। সুবহানাল্লাহ। দ্বিতীয় আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নিজেদের নামাজে বিনয়ী হয়, সেজদায় অবনত হয়। খুশু অর্থ আন্তরিক ও বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গ একাগ্রতা, বিনিবিষ্টতা, অন্তরের একাগ্রতা হলো নামাজের অবস্থায় ইচ্ছাকৃত খেয়াল, কল্পনা বিহার যাবতীয় চিন্তা, সুচিন্তা, কুচিন্তা, দুশ্চিন্তা, যত রকমের চিন্তা ভাবনা আছে সব ধরনের চিন্তা ভাবনা থেকে হৃদয়কে মুক্ত রাখা, মনকে মুক্ত রাখা, আল্লাহর মহত্ব মহিমা তাতে চিত্রিত করার চেষ্টা করা। অঙ্গ প্রত্যঙ্গের একাগ্রতা হলো এদিক ওদিক না তাকানো, মুদ্রা দোষজনিত কোনো ফালতু নড়াচড়া না করা, চুল কাপড় ঠিক না ঠিকঠাক না করা, বরং এমন ভয় ভীতি, কাকুতি মিনতি ও বিনয়ের এমন ভাব প্রকাশ পাওয়া উচিত যেমন কোনো রাজা বাদশাহ বা কোনো মহান ব্যক্তিত্বের সামনে গিয়ে মানুষ প্রকাশ করে থাকে। আল্লাহর সামনেও নামাজে দাঁড়িয়ে সেইভাবে বিনয় ও নম্রতা প্রকাশ করতে হবে, তাহলে আমরা মুমিনদের দ্বিতীয় গুণটি অর্জন করতে পারব। সুবহানাল্লাহ।
আমার নবীজি বলেন, সালাতের সময় আল্লাহ তাআলা বান্দার প্রতি সর্বক্ষণ দৃষ্টি নিবদ্ধ রাখেন, যতক্ষণ না সে অন্য কোনো দিকে দৃষ্টি দেয়। তারপর সে যখন নামাজের মধ্যে মনোনিবেশ করে, তখন আল্লাহ তাআলা তার দিক থেকে দৃষ্টি ফিরিয়ে নেন। সে যদি অন্য কোনো দিকে মনোনিবেশ করে, মনকে ফিরিয়ে নেয়, আল্লাহ তাআলাও তার রহমতের দৃষ্টি ওই নামাজির থেকে ফিরিয়ে নেন। এই জন্য আমাদেরকে নামাজের মধ্যে একাগ্রতার সাথে, মনোযোগের সাথে, ধ্যান খেয়ালের সাথে নামাজ পড়তে হবে। সফল কাম মুমিনের তিন নাম্বার আয়াতে বলা হয়েছে যে গুণের কথা আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। যারা মুমিন তারা অসার কর্মকাণ্ড থেকে বিমুখ থাকে, অসার ক্রিয়াকলাপ থেকে, অনর্থক কাজকর্ম থেকে বিরত থাকে। পূর্ণ মুমিনের এটি দ্বিতীয় গুণ, অনর্থক বিষয়াদি থেকে বিরত থাকা। লাগওয়া এর অর্থ অসার ও অনর্থক কথা বা কাজ। এর মানে এমন প্রত্যেকটি কথা ও কাজ যা অপ্রয়োজনীয়, অর্থহীন ও যাতে কোনো ফল লাভ হয় না। শিরক এর অন্তর্ভুক্ত, গুনাহের কাজ এর দ্বারা উদ্দেশ্য হতে পারে। অনুরূপভাবে গান বাজনাও এর আওতায় পড়ে। মোট কথা, যে সব কথায় বা কাজে কোনো লাভ হয় না, যেগুলোর পরিণাম কল্যাণকর নয়, যেগুলোর আসলে কোনো প্রয়োজন নাই, সেগুলোর সবই বাজে কাজের অন্তর্ভুক্ত, যাতে কোনো দিনই উপকার নেই, বরং ক্ষতি বিদ্যমান। এ ধরনের কাজ থেকে বিরত থাকা ওয়াজিব। আমার নবীজি বলেন, মানুষ যখন অনর্থক বিষয়াদি ত্যাগ করে তখন তার ইসলাম সৌন্দর্য মণ্ডিত হতে পারে। এ কারণেই আয়াতে একে কামেল মুমিনের বিশেষ গুণ সাব্যস্ত করা হয়েছে। আয়াতের পূর্ণ বক্তব্য হচ্ছে এই যে, তারা বাজে কথায় কান দেয় না এবং বাজে কাজের দিকে দৃষ্টি ফেরায় না, সে ব্যাপারে কোনো প্রকার কৌতূহল প্রকাশ করে না। যেখানে এ ধরনের কথাবার্তা হতে থাকে অথবা এ ধরনের কাজ চলতে থাকে, সেখানে যাওয়া থেকে মুমিন দূরে থাকে, তাতে অংশগ্রহণ থেকে বিরত হয়। আর যদি কোথাও তার সাথে মুখোমুখি হয়ে যায় তাহলে তাকে উপেক্ষা করে এড়িয়ে চলে যায় অথবা অন্তত পক্ষে তা থেকে সম্পর্কহীন হয়ে যায়। এ কথাটিকেই অন্য জায়গায় এভাবে বলা হয়েছে, যখন এমন কোনো জায়গা দিয়ে তারা চলে যেখানে বাজে কথা হতে থাকে, অথবা বাজে কাজের মহড়া চলে, তখন তারা ভদ্রভাবে সে জায়গা অতিক্রম করে চলে যায়। এটা হচ্ছে মুমিনের একটি গুণ। এছাড়াও মুমিন হয় একজন শান্ত, সমাহিত, ভারসাম্যপূর্ণ প্রকৃতির অধিকারী এবং পবিত্র, পরিচ্ছন্ন স্বভাব ও সুস্থ রুচি সম্পন্ন মানুষ। বেহুদাপনা তার মেজাজের সাথে কোনো রকমেই খাপ খায় না। সে ফলদায়ক কথা বলতে পারে, কিন্তু আজে বাজে গল্প গুজব তার স্বভাব বিরুদ্ধ। সে ব্যঙ্গ কৌতুক ও হালকা পরিহাস পর্যন্ত করতে পারে, কিন্তু উচ্ছল ঠাট্টা তামাশায় মেতে উঠতে পারে না। বাজে ঠাট্টা মশকরা ও ভারামি বরদাস্ত করতে পারে না এবং আনন্দ ফুর্তি ও ভারামির কথাবার্তাকে নিজের পেশায় পরিণত করতে পারে না। তার জন্য তো এমন ধরনের সমাজ হয় একটি স্থায়ী নির্যাতন কক্ষ বিশেষ, যেখানে কারো কান কখনো গালিগালাজ, পরনিন্দা, পরচর্চা, অপবাদ, মিথ্যা কথা, কুরুচিপূর্ণ গান বাজনা, অশ্লীল কথাবার্তা থেকে নিরাপদ থাকে না। আল্লাহ তাকে যে জান্নাতের আশা দিয়ে থাকেন তার একটি অন্যতম নিয়ামত তিনি এটাই বর্ণনা করেছেন যে সেখানে তুমি কোনো বাজে কথা শুনবে না। চার নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। মুমিন তো হলো তারা যারা যাকাত আদায় করে, যাকাত দানে সক্রিয় থাকে। পূর্ণ মুমিনের এটি তৃতীয় গুণ, তারা যাকাতে সদা তৎপর। এটি যাকাত দেওয়ার অর্থই প্রকাশ করে। এখানে যাকাত দ্বারা আর্থিক যাকাতও হতে পারে, আবার আর্থিক আত্মিক পবিত্রতাও উদ্দেশ্য হতে পারে। এ বিষয়বস্তুটি কোরআন মাজিদের অন্যান্য স্থানেও বর্ণনা করা হয়েছে, যেমন সূরা আল আ'লায় বলা হয়েছে, সফল কাম হয়েছে সে ব্যক্তি যে পবিত্রতা অবলম্বন করেছে এবং নিজের রবের নাম স্মরণ করে সালাত আদায় করেছে। ওয়াযাকা কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। সূরা শামসে বলা হয়েছে, সফল কাম হলো সে ব্যক্তি যে আত্মশুদ্ধি করেছে এবং ব্যর্থ হলো সে ব্যক্তি যে তাকে দলিত করেছে। এই জন্য আমাদেরকে যাকাত আদায় করতে হবে, মালের যাকাতও দিতে হবে, অন্তরের আত্মশুদ্ধিও করতে হবে। পাঁচ নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন।
যারা নিজেদের যৌন অঙ্গকে সংযত রাখে। পূর্ণ মুমিনের এটি চার নাম্বার গুণ। নিজের লজ্জাস্থানকে হেফাজত করা, নিজের দেহের লজ্জাস্থানগুলো ঢেকে রাখা, অর্থাৎ উলঙ্গ হওয়া থেকে নিজেকে রক্ষা করে এবং অন্যের সামনে লজ্জাস্থান খোলে না। আর তারা নিজেদের লজ্জাস্থানের সততা ও পবিত্রতা সংরক্ষণ করে, অর্থাৎ যৌন স্বাধীনতা দান করে না এবং কামশক্তি ব্যবহারের ক্ষেত্রে লাগামহীন হয় না। অর্থাৎ যারা স্ত্রী ও দাসীদের ছাড়া সব পরনারী থেকে নিজেদেরকে হেফাজতে রাখে এবং এই দুই শ্রেণীর সাথে শরীয়তের বিধি মোতাবেক নিজের চাহিদা পূর্ণ করে, অন্য কোথাও পূর্ণ করে না। এজন্য নিজের চরিত্রকে হেফাজত করাও আমাদের কর্তব্য যদি মুমিন হতে চাই। ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। নিজেদের পত্নী অথবা অধিকারভুক্ত দাসী ব্যতীত এতে তারা নিন্দিত হবে না। দুনিয়াতে পূর্বেও এই কথা মনে করা হতো এবং আজও বহু লোক বিভ্রান্তিতে ভুগছে যে কামশক্তি মূলত একটি খারাপ জিনিস এবং বৈধ পথে হলেও তার চাহিদা পূরণ করা সৎ ও আল্লাহর প্রতি অনুগত লোকদের জন্য সঙ্গত নয়। তাই একটি প্রাসঙ্গিক বাক্য বাড়িয়ে দিয়ে এ সত্যটি সুস্পষ্ট করে দেওয়া হয়েছে যে বৈধ স্থানে নিজের প্রবৃত্তির কামনা পূর্ণ করা কোনো নিন্দনীয় ব্যাপার নয়, তবে কাম প্রবৃত্তি চরিতার্থ করার জন্য এ বৈধ পথ এড়িয়ে অন্য পথে চলা অবশ্যই গুনাহের কাজ ও স্পষ্ট সীমালঙ্ঘন। সাত নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। অতঃপর কেউ এদেরকে ছাড়া অন্যকে কামনা করলে তারাই হবে সীমালঙ্ঘনকারী। অর্থাৎ বিবাহিত স্ত্রী অথবা দাসীর সাথে শরীয়তের বিধি মোতাবেক কামবাসনা করা ছাড়া কাম প্রবৃত্তি চরিতার্থ করার আর কোনো পথ হালাল নয়। স্ত্রী অথবা দাসীর সাথে হায়েজ নিফাস অবস্থায় কিংবা অস্বাভাবিক পন্থায় সহবাস করা অথবা কোনো পুরুষ অথবা বালক অথবা জীবজন্তুর সাথে কাম প্রবৃত্তি চরিতার্থ করা, এগুলো সব নিষিদ্ধ এবং হারাম। এজন্য আমাদেরকে নিজেদেরকে হেফাজতে রাখতে হবে।
আট নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। আর যারা রক্ষা করে নিজেদের আমানত ও প্রতিশ্রুতি। পূর্ণ মুমিনের পঞ্চম গুণ হচ্ছে আমানত রক্ষা করা। আমানত শব্দের আবিধানিক অর্থে এমন প্রত্যেকটি বিষয় শামিল যার দায়িত্ব কোনো ব্যক্তি বহন করে এবং সে বিষয়ে কোনো ব্যক্তির উপর আস্থা স্থাপন করা হয়, দিনী বা দুনিয়াবি কথা বা কাজ যাই হোক না কেন, এর অসংখ্য প্রকার আছে বিধায় এ শব্দটিকে বহু বচনে ব্যবহার করা হয়েছে, যাতে যাবতীয় প্রকার এর অন্তর্ভুক্ত হয়ে যায়। হুকুকুল্লাহ তথা আল্লাহর হক সম্পর্কিত হক কিংবা হুকুকুল ইবাদ তথা বান্দার হক সম্পর্কিত হক। আল্লাহর হক সম্পর্কিত আমানত হচ্ছে শরীয়ত আরোপিত সকল ফরজ ও ওয়াজিব পালন করা এবং যাবতীয় হারাম ও মাকরু বিষয়াদি থেকে আত্মরক্ষা করা। বান্দার হক সম্পর্কিত আমানতের মধ্যে আর্থিক আমানত যে অন্তর্ভুক্ত, অর্থাৎ কেউ কারো কাছে টাকা পয়সা গচ্ছিত রাখলে তা তার আমানত, প্রত্যাবর্তন করা পর্যন্ত এবং হেফাজত করা তার দায়িত্ব। এছাড়া কেউ কোনো কথা, গোপন কথা কারো কাছে বললে তাও তার আমানত। শরীয়ত সম্মত অনুমতি ব্যতিরেকে কারো গোপন তথ্য ফাঁস করা আমানতের খেয়ানত। মুমিনের বৈশিষ্ট্য হচ্ছে সে কখনো আমানতের খেয়ানত করে না এবং কখনো নিজের চুক্তি ও অঙ্গীকার ভঙ্গ করে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় ভাষণে বলতেন, যার মধ্যে আমানতদারির গুণ নেই তার মধ্যে ঈমান নেই, আর যার মধ্যে ওয়াদা রক্ষা করার গুণ নেই তার মধ্যে দিনদারি নেই। এছাড়াও নবীজি বলেছেন, চারটি অভ্যাস যার মধ্যে পাওয়া যায় সে নিখাদ মুনাফিক, এবং যার মধ্যে এর কোনো একটি পাওয়া যাবে না, যার মধ্যে এর কোনো একটি পাওয়া যাবে সে তা ত্যাগ না করা পর্যন্ত তার মধ্যে তার মুনাফিকের একটি অভ্যাস থেকেই যাবে। সে চারটি অভ্যাস হচ্ছে, কোনো আমানত তাকে সোপর্দ করলে সে তার খেয়ানত করে, কখনো কথা বললে মিথ্যা কথা বলে, প্রতিশ্রুতি দিলে ভঙ্গ করে, এবং যখনই কারো সাথে ঝগড়া করে তখনই সীমা লঙ্ঘন করে। এগুলো হচ্ছে মুনাফিকের আলামত।
পূর্ণ মুমিনের ষষ্ঠ গুণ হচ্ছে অঙ্গীকার পূর্ণ করা। আমানত সাধারণত যার উপর মানুষ কাউকে নিরাপদ মনে করে, আর অঙ্গীকার বলতে বোঝায় আল্লাহর পক্ষ থেকে বা বান্দার পক্ষ থেকে যে সমস্ত অঙ্গীকার বা চুক্তি হয়। আমানত ও অঙ্গীকার একসাথে বলার কারণে দিন ও দুনিয়ার যা কিছু কারো উপর দায়িত্ব দেয়া হয় সবই এই আয়াতের অন্তর্ভুক্ত হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন নয় নম্বর আয়াতে বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন, আর যারা নিজেদের নামাজে থাকে যত্নবান। পরিশেষে আবার নামাজে যত্নবান হওয়া সফলতার জন্য জরুরি বলা হয়েছে, যাতে নামাজের গুরুত্ব ও মর্যাদা স্পষ্ট হয়ে যায়। কিন্তু বড় দুঃখের বিষয় যে আজকাল মুসলিমদের নিকট অন্যান্য নেক আমলের মতো নামাজেরও কোনো গুরুত্ব নাই। এই জন্য আমাদের গুরুত্ব সহকারে নামাজ আদায় করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন দশ নম্বর আয়াতে বলেন, উলাইকা হুমুল ওয়ারিসুন। এই গুণগুলো যাদের মধ্যে রয়েছে তারাই হবে উত্তরাধিকারী। কিসের উত্তরাধিকারী? এগারো নম্বর আয়াতে আল্লাহ সেই কথা বলে দিয়েছেন, আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। উত্তরাধিকারী হবে ফেরদাউসের, যাতে তারা চিরস্থায়ী হবে। ফেরদাউস জান্নাতের সবচেয়ে বেশি পরিচিত প্রতিশব্দ। মানব জাতির বেশিরভাগ ভাষায় এ শব্দটি পাওয়া যায়। মুজাহিদ ও সাঈদ ইবনে জুবাইর বলেন, ফেরদৌস শব্দটি রুমি ভাষায় বাগানকে বলা হয়। কোন কোন মনীষী বলেন, বাগানকে তখনই ফেরদৌস বলা হবে যখন তাতে আঙুর থাকবে। কোরআনের দুটি স্থানে শব্দটি এসেছে। বলা হয়েছে তাদের আপ্যায়নের জন্য ফেরদৌসের বাগানগুলো আছে। আর এ সূরায় বলা হয়েছে যারা অধিকারী হবে ফেরদাউসের, যাতে তারা হবে চিরস্থায়ী। অনুরূপভাবে ফেরদৌসের পরিচয় বিভিন্ন হাদিসেও বিস্তারিত এসেছে। এক হাদিসে এর পরিচয় দিতে গিয়ে বলা হয়েছে, জান্নাতে রয়েছে একশোটি স্তর, যা মহান আল্লাহ তার পথে জিহাদকারীদের জন্য তৈরি করেছেন। প্রতি দুই স্তরের মাঝের ব্যবধান হলো আসমান ও জমিনের মাঝের ব্যবধানের সমান। সুতরাং তোমরা যখন আল্লাহর কাছে জান্নাত চাইবে তখন তার নিকট ফেরদাউস চাইবে, কেননা সেটি জান্নাতের মধ্যমণি।
এবং সর্বোচ্চ জান্নাত, আর তার উপরেই রয়েছে দয়াময় আল্লাহর আরশ, সেখান থেকেই জান্নাতের নালাসমূহ প্রবাহিত। তাই আমরা আল্লাহর কাছে আরবিতে এইভাবে জান্নাতুল ফেরদাউস চাওয়ার জন্য দোয়াটি পাঠ করতে পারি, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা জান্নাতাল ফেরদাউস। উল্লেখিত গুণে গুণান্বিত লোকদেরকে এই আয়াতে জান্নাতুল ফেরদাউসের অধিকারী বা ওয়ারিশ বলা হয়েছে। ওয়ারিশ বলার মধ্যে ইঙ্গিত আছে যে মৃত ব্যক্তির সম্পত্তি যেরকমভাবে ওয়ারিশদের মালিকানায় অবশ্যই এসে যাবে, এটা যেরকম নিশ্চিত, তেমনি এসব গুণে গুণান্বিত ব্যক্তিদের জান্নাতে প্রবেশ করাও নিশ্চিত। তাছাড়া কদ আফলাহা বাক্যের পর সফল কাম ব্যক্তিদের গুণাবলী পুরোপুরি উল্লেখ করার পর এই বাক্যে আরও ইঙ্গিত আছে যে পূর্ণাঙ্গ সাফল্য ও প্রকৃত সাফল্যের স্থান হলো জান্নাত। মুজাহিদ বলেন, প্রত্যেক বান্দার জন্য দুটি স্থান রয়েছে, একটি স্থান জান্নাতে, অপর স্থানটি জাহান্নামে। মুমিনের ঘরটি জান্নাতে নির্মিত হয় আর জাহান্নামে তার ঘরটি ভেঙে দেয়া হয়। পক্ষান্তরে কাফেরদের জন্য যে ঘরটি জান্নাতে বানানো হয়েছিল সেটি ভেঙে দেওয়া হয় আর তার জন্য জাহান্নামের ঘরটি তৈরি করা হয়। মুমিনরা জান্নাতের কাফেরদের স্থানসমূহেরও মালিক হবে। তারা আনুগত্যের মাধ্যমে এ অতিরিক্ত পুরস্কার লাভ করবে। বরং হাদিসে এটাও এসেছে যে কিয়ামতের দিন কিছু মুসলিম পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে আসবে, তারপর আল্লাহ তাদের সে গুনাহ ক্ষমা করে দিবেন এবং সেগুলোকে ইহুদি ও নাসারাদের উপরে রাখবেন। সে জান্নাত যার অধিকারী করব আমি আমার বান্দাদের মধ্যে মুত্তাকিদের, আর এটাই জান্নাত তোমাদেরকে যার অধিকারী করা হয়েছে তোমাদের কাজের ফলস্বরূপ। এর সার সংক্ষেপ হলো, সফলতা নিছক ইমানের ঘোষণা অথবা নিছক সৎ চরিত্র সৎ কাজের ফল নয়, বরং উভয়ের সম্মিলনের ফল। দুই নম্বরে নিছক পার্থিব বৈষয়িক প্রাচুর্য ও সম্পদশালিতা এবং সীমিত সাফল্যের নাম সফলতা নয়, আখেরাতের স্থায়ী সাফল্যই প্রকৃত সাফল্য। তিন নম্বরে খুশু খুজুর সাথে নামাজ আদায়। চার নম্বরে বাজে কথা ও কাজে সময় নষ্ট না করা। পাঁচ নম্বরে সর্ব অবস্থায় নিজেকে পরিশুদ্ধ করতে সচেষ্ট হওয়া। ছয় নম্বরে অবৈধ পন্থায় কাম প্রবৃত্তি চরিতার্থ করার চিন্তাও না করা।
সাত নম্বরে আমানতের হেফাজত করা এবং অঙ্গীকার রক্ষা করা। আট নম্বরে নামাজে পাবন্দি করা এবং নামাজের মুস্তাহাব ওয়াক্তের আদায় করা। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে খাঁটি মুমিন হওয়ার তৌফিক দান করুন, আমিন।